أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জোরে আল্লাহ সাল্লি। যে যেখানে আছেন ওখান থেকে দরুদ শরীফ পড়েন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আড়াই লক্ষ কোটি সালাম জানাই জেন্দা নবীজির কদমে। ঠিক না বেঠিক? জেন্দা নবী না মরা নবী? আমাদের আকিদাগুলো আমরা পরিষ্কার করব। আমার নবী আপনার নবী, জেন্দা নবী, জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী, নূরের নবী। কে কি মানবে এদিকে আমার কথা না। আমরা খাজা বাবার থেকে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার থেকে যা পেয়েছি, আমাদের নবী নূরের নবী, জেন্দা নবী, হায়াতুন নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী। সকলে বলুন আমিন। লক্ষ কোটি সালাম জানাই জেন্দা নবীজির কদমে, দয়া করে লন গো সালাম, গুনাহগার উম্মত জেনে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। একটা পুরাতন গজল গাই, যে গজলটা আমি অনেকদিন আগের থেকে গাই, নাকি কন? আমরা পুরান মানুষ, পুরান গজল গাই। এরপরে গজলের যে আসতো আমার ভাইজান আছে, এই যে গোলাম মওলা ভাই, বাবারে, এত ফয়েজ পাই, আর গজল শুরু করলে এত লম্বা হয় নাকি আমরা তো ভয় দরকার, দলিল আদিল্লা যথেষ্ট আমরা জাকের ভাইরাও জানে। আমরা মিলাদ শরীফ এরা বলবে, তারা বলবে না যায়, আমরা পড়বো, আমরা তাই তোমার না যায় যদি বই দাও, এরকম মিলাদে কে আমরা তুই বুঝতে থাক, তুই তো থাক, আমি কি আম করবো, তুই আমার বাজাতে ছেলে গা, ঠিক না ঠিক? এ তোর নবী মাটি লই বই থাক, আমরা তো কি তা মাটি নূর। তাহলে অসুবিধাটা কোথায়? সবাইকে এক জাত মানবো। আমার নবীজি বই লাগিয়েছেন 77 তারিখ উম্মতি, হাদিস শরীফটা খালি কোটেশন দিলাম, কারণ আমি তো শিক্ষক মানুষ, আমি বড় হয়ে গেছি। নবীজি বলেছেন 73টা দলের মধ্যে এক দল আমারে মানবো, আর তারা খালি টুপি দাড়ি ফাগরিওয়ালা থাকবো, এটা জাহান্নামী। 72 দল। এটা কি মিস কথার হাদিস? এ নবীজি সত্যবাদী না মিথ্যাবাদী? এটা এই ব্যাপারটা আমার তো আর নাই তারিখা। সুবহানাল্লাহ। আমরা তো নাচের নেওয়া ঠিক নাকি কর? তারা কয়, তোর ভালো না লাগলে তুই না না, আমার নাচের নেওয়া আমার ভালো লাগে, আল্লাহু আকবার। কয়, বাবা রে বাবা কি নাচটা দিছে রে। আচ্ছা এখন আমরা নিয়ত তো ঠিক আছে, আমার নবী আপনার নবী নূরের নবী, আমরা মুস্তাহাসান মুস্তাহাবদের নিয়ে কিয়াম করি, মিলাদ শরীফ পড়ি। তোমার নবী মাটির নবী, ক্ষমতা টমতা কিছু নাই, তুমি মিলাদে কারণই লাগবে না, হইতে থাক, ঠিক না ঠিক? দ্বন্দ্ব মন্দ কথা না, 42 বছর ওয়াজ করে তো দ্বন্দ্ব মন্দ করছি, আর কত নাকি কন? মানে আমার কত ডাইরেক্ট কথা, তোমার ভালো লাগে না বইয়ে তাও বুঝতে, তাহলে আমরা ডিস্টার্ব করবো, ঠিক না ঠিক? তাইলে এটা আমি কোরআন একটা কথা, ইঞ্জিন আমার কেবলা কাবা, ইঞ্জিন আমার কেবলা কাবা, আমরা হইলাম প্যাসেঞ্জার, বাবার নামে দোহাই দিয়া ফুলসে রাতে হইব ফার, ইঞ্জিন আমার দয়াল মুর্শিদ। ঠিক না ঠিক? ধ্যানের চাবি প্রেমের তালা খুলতে হইলে যাও নিরালায়, ধ্যানের চাবি প্রেমের তালা, ধ্যানের চাবি প্রেমের তালা খুলতে হইলে যাও নিরালায়, বাঁশি হাতে খাজা বাবা ফুসল দিচ্ছেন বারে বার, ইঞ্জিন আমার শম্ভুগঞ্জি, আমরা হইলাম প্যাসেঞ্জার, ইঞ্জিন আমার দয়াল মুর্শিদ। ঠিক না বে ঠিক? ইঞ্জিনের সাথে দলিল আছে, গান এমনি গাই না। এ উড়া বাঁশের যদি মানে মেশিনের মধ্যে দিয়ে এটা মরান, তাহলে কি রস বেরিব? এরা হইলো ওরা বাঁশ, এরা কারা? এই দেখো, এরা কারা? ওরা বাঁশ, ওই মোটা ফের নাকি কর? ওরা বাঁশ সারা জনম মানে মাস খাইলেও এটা আ উক উক ইকু আ বুঝেন না? যেরকম বুঝেন না? এত শিখ না, মুখে দিলে কি রস, যেরকম না? আলহামদুলিল্লাহ। আমরা তরিকতের আলেমরা, আমার মৌলা ভাই যখন শুরু করে দেয় তো কারণ আমরা হলো রসওয়ালা মানুষ, আমাদের রস আছে না নাই? আরে শুকনা হইতে পারি, রস আছে, মোটা হইলে বুড়া বাসে কোনো রস নাই। ঠিক না বেঠিক? এত আলোচনা তো আজকে না। এক কথা, আমরা নবীজিকে মানে মানার মতো মানি, মিলাদ কিয়াম করি, আমরা ভালো লাগে, ভালো লাগে না খারাপ লাগে? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার ভালোবাসা তার লগে হাসর নাসর। আমরা খাজা বাবারে ভালোবাসার মতো ভালোবাসি, জান দিয়া ভালোবাসি, মাল দিয়া ভালোবাসি, প্রমাণ দেখায় দিয়েছি, হাজার হাজার গরু খাসি লইয়া আল্লাহর ওলির দরবারে আসি। তোর কি হইছে? তোর ভালো না লাগলে তুই নাই। বাংলা কথা তারা ঠিক না ঠিক করে কর। তাহলে আমরা গেলে তোর চোখ পাকায় কেন? বাপরে বাপরে, হুজুরা বইয়া থেকে এত কিছু, আর আমরা বাইরে বাইরে গিয়ে ভাই না। এইটা তোমার মানে আল্লাহ তোমার দিয়েছে, তুমি এই 10 মিনিট ভরো, রসলা হয়ে যাও, তো রসের লাগে মানুষ আইব। তুমি তো ওরা বাস তোমার কাছে দেখতে গেলে রস নাই, ঠিক না ঠিক? আর আওয়াজ লাগে তোরটা তুই কর, আমারটা আমি করবো, কোনো কাজে দরকার নাই। আরেকটা কথা বলি জানেন ভাইজান, আল্লাহর ওলির দরবারে এসেছি, 73 দলের মধ্যে এক দল আমার মুফতি নবী ভাই, এত বোমান না দলিল দেওয়া লাগবে পরে, ধরে কোনো সুবহানাল্লাহ। আমার চেয়ে বড় আলেম, আমার বয়স ছোট হইলে কি বড় আলেম, আমি তার কাছ থেকে অনেক দলিল শিখি এখনো। আচ্ছা, আমি শিক্ষক, অনেক বড় বড় মুফতি মুহাদ্দিস হয়েছে, এরপরেও আমরা এত বড় আলেম না, আমরা খাজা বাবার গোলাম, গোলামি করি। কি বল মোল্লা ভাই? সুবহানাল্লাহ। আমরা এইটা যদি খাজা বাবা এই বস্ত্রকে তাইখা যদি মরতাম পারি, তাইলে হইলো তার সাথে তার ভালোবাসা, তার লগে হাসর নাসর। সকলে বলো না আমিন। আর একটা কথা, নবী ওলিদের থেকে শুরু করে সত্যের জামাতে যারা ছিল তারা কি অপমানিত হয়েছে কি হয়েছে না? ইমাম হাসান আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দোষ ছিল? গলা কাটাইয়া 4500 মুসল্লি তারা ওই শির মুবারককে বর্শায় বিদ্ধ করে আসরের নামাজ পড়ে। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, তোর নামাজ আমি কবুল করতাম পারি না। কার শির কাটিয়া আবার এরা শির তৈছে তুইয়া, হ্যাঁ আসরের নামাজ পড়ে তাড়াতাড়ি করে দিতেছি। এবার এটা হয় সহি শুদ্ধ করে কইতাছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ইন্দাও দেখে নামাজ পড়ে কেরাত ঠিক আছে, ঠিক না বে ঠিক? কেরাত ঠিক আছে, কারণ কেউ লইয়া যায়, কল্লা মুবারক কেউ লইয়া যায়। এইটা হিন্দা কেন করে নামাজ পড়তে পারে? এখন আমি অনেক দেখি নামাজ পড়তেছে, কি সুন্দর কেরাত কইতাছে, কিন্তু লা ইউজাবিজু তারাকিহিম, মানে জবান দিয়ে কইতাছে ঠিকই, অন্তরে নাই। এই জন্য আমার খাজা বাবা সম্ভব এনায়েতপুরী আমরারে শিক্ষা দিয়ে গেছেন, লা ইল্লা বি হুজুরিল কলব। হুজুরি কালবের নামাজ তো আল্লাহর ওলিগণ শিক্ষা দিয়েছেন, ঠিক না ঠিক? আপনারা পিছপা হবেন না, মনটাকে দুর্বল করবেন না। দুইটা মেসেজ আমি আপনাদেরকে দেই, আপনারা উপরের থেকে চিন্তা করেন। বাহিরে যখন আলোচনা করি, গতকালকে ও আগের কালকে আমি নীলফামারীতে 3 ঘন্টা আলোচনা করেছি। বাবা আপনারা শুনেন যে মানে উপরের থেকে নিচ পর্যন্ত আপনি খেয়াল করে দেখেন, যতজন মনির ঋষি আউলিয়া ওলি আল্লাহদের জীবনে কষ্ট চলে গিয়েছে এবং আহলে বায়াতের উপরে তো আর খাও নাই, আহলে বায়াত পাক পাঞ্জাতনের উপরে কষ্ট আসছিল কি আসছিল না? এত কষ্ট তাদেরকে দিয়েছে। আমার নবীজিকেও কি মানে নবীজি কি কষ্ট থেকে ছাড় পাইছেন? দেখো নবীজি নামাজে গেছে, না উঠে নাড়ি ভরি ফিস্টে দেওয়া রাখছে, নবীজি তো মাথা উঠাইতে পারে না। তায়েফের জমিনের ঘটনা আপনি একটু বলতে পারেন না? সত্যের জামাতে যারা থাকবেন তারা একটু কষ্টের দিকে তাইকা পরকালটাকে কষ্ট দিয়া পরকালে জান্নাতটা আপনার কিনতে হবে, ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? ভাইজান আমার, কেন এদিকে যাবেন? একটা মেসেজ হলো, এখন মোকাবেলা কি দেয়া করবেন? শক্তি দিয়ে মোকাবেলা এখন করা যাবে না। শক্তি দিয়ে কি মোকাবেলা করবেন? কি দিয়ে মোকাবেলা করবেন? একটা কথা। আর একটা কথা হইলো, আমরা এখানে এসেছি অনেক মানুষ, কিন্তু কেউ এসেছি ব্যবসা করার লাগিয়া, কেউ আইসি গোয়েন্দাগিরি করার লাগে, কিভাবে হুজুরের কত মুছে করে, কই নারী পুরুষ এখানে আছে না না আছে, কই কিতাকালি দেহনের লাগিয়া টুপিটা দেয়া আইছে, মানে একটু এই টুপিটা বদলায় হেঁটে দেয়া আইছে, ঠিক না মোল্লা ভাই? মানে গোয়েন্দাগিরি করার লাগে আইছে, কেউ আইছে গোয়েন্দাগিরি করার লাগে, কেউ আইছে ব্যবসা করার লাগে, কেউ আইছে অনেক কেউতে অনেক জন আইছে। লাস্টে কিছু সংখ্যক আমরা আপনারা আমরা যারা আছি, আপনারা আশিকের রাসূল ভাইয়ারা এসেছেন, আল্লাহর ওলির সহবতে মহব্বতে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করে আল্লাহর ওলির মাজার মোবারকের কদম দুলি নিয়া এ গুনাহ মাফ করে আমরা বাড়ি যাব, জান মাল বিসর্জন দিয়া রহমত বরকত নিয়ে বাড়ি যাওয়ার জন্য কিছু সংখ্যক মানুষ আমরা আছি না নাই? জোরে কোন আছি না নাই? বিভিন্ন নেওতে এসেছেন। আজকে ওয়াজ করবো না, একটা কথা, আমরা যে নেওতে এসেছি নেওয়াটা সহি করেন ভাইজান আমার। আর একটা গান গায়, আমার মনে কি যে ব্যথা দয়ালে জানে, আমরার মনে কি যে ব্যথা আমার দয়ালে জানে, কত আশা লইয়া ঘুরি দয়াল তোমার দরবারে, আমার মনে কি যে ব্যথা আমার দয়ালে জানে, আমার মনে কি যে ব্যথা আমার সোজা বাবা জানে আমরার মনে কি যে ব্যথা আমার ছোট হুজুরেই জানে। ঠিক না বেঠিক? কত আশা লইয়া ঘুরি দয়াল তোমার দরবারে, আমরার মনে কি যে ব্যথা বাবা শম্ভুগঞ্জি জানেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। এক মিনিট একটা কথা বলি, ভালো করে মনোযোগ সহকারে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এখানে আপনাদের আমাদের বিবেক, আপনাদের বিবেক দিয়ে চিন্তা করুন, এখানে এই 2-3 দিন ধরে আমরা কি ভালো কাজ করতেছি না খারাপ কাজ করতেছি? যেরকম নিজের একটা বিবেক তো আছে। এখানে তো আমরা কোনো ভঙ্গের জন্য আসি নাই। দোয়া, দরুদ, মিলাদ, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর ওলির জিয়ারত, মাজার শরীফের জিয়ারত, আল্লাহর ওলির দর্শন, আমরা এইভাবে আমরা কাটাইতেছি। এই ভালো কাজের মাধ্যমে বাধা আসবে, এটা আসবেই। আগে অতীতের যুগ থেকে এসে গিয়েছে, এখন আসেন মোকাবেলা কি দিয়ে করবেন? আমার ডাক্তার ভাইরা, আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ, এই মঞ্চে আমি অনেকবার বলেছি, আমি নিজেও মানে কাজটা আমল করেছি। আজকে দেখেন শত শত ছাত্ররা আমি মোজাদ্দেদিয়া পাক পাঞ্জাতন মাদ্রাসা, পাক পাঞ্জাতন দারসুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় মানে ছাত্র হয়ে গেছে। আচ্ছা, ছোট্ট সময় দেখবেন যে এই মানুষটাকে যদি আপনার ছেলেটাকে ছোট্ট সময় যদি করাইতে না পারেন, বড় হইলে এই ছেলেটাকে আর এইদিকে ওইদিকে ফেরানো যায় না। একটা মাটির চাকা, মাটি যখন কাদা থাকে এটা দিয়ে মানে যাই কিছু বানাইতে পারবেন, কিন্তু এটা শুকনা মাটি দিয়া কিছু বানাইতে পারবেন না, ভেঙে যাবে। কথা ঠিক না বেঠিক? আপনার আমার জাকের ভাইদের ছেলে মেয়েদেরকে আপনি যদি ওই লাইনে, আমি বলতে পারবো না কোন লাইনে, আপনারা বুঝেন না? বুঝেন? যেরকম বুঝেন, ওই লাইনে পড়ান যেখানে মিলাদ নাই, কিয়াম নাই, মানে ওলি আল্লাহর দুশ্মনী শিক্ষা দেওয়া হয়, এখানে পড়াইলে আপনার বাড়িতে তরিকা থাকতে পারে, জোরে বলেন পারে? অনেক জায়গার ভাইয়ের বাড়িতে এখন আমরা মিলাদ করতে পারি না, কারণ তার ছেলে ওই দিকের বড় আলেম হইছে। আছে না নাই? জোরে কোন। ওয়াজ কি করবো? একটা ওয়াজ, আপনি আপনার তরিকাটাকে ঠিক রাখার জন্য নবীজির ভালোবাসা ঠিক রাখার জন্য আপনার ছেলে মেয়েদেরকে কোথায় লেখাপড়া করাইবেন একটু পরামর্শ শিক্ষাদাতা খলিফারা যারা আছে, এরপরে আপনার দরবার শরীফে যারা আসেন, হুজুর কেবলাদের কাছে একটু অনুমতি নেওয়ার কি দরকার আছে না নাই? আচ্ছা, আপনি যদি ওই দিকে পড়ান, এখন তো শিক্ষা হয়েছে যে আমার ছেলেটাকে ওই দিকে যদি আমি পড়ালেখা করাই, তাইলে আমার বাড়িতে আর ফাতিহা শরীফ, মিলাদ কিয়াম, ইয়া নবী সালাম আলাইকা, আল্লাহর ওলিদের সম্মানের কথাবার্তা থাকতে পারে? পারে, পারে। আর যদি এইদিকে আমি পড়াই, কারণ ছোট সময় দেখবেন যে ছোট্ট বাচ্চারা আমরা মিলাদে খাড়াই, এটা মাথায় তরবারি দিয়ে মেরেছে, বাবা মাথায় হুজুরে না করছে, এটা করা যেত না, ইয়া নবী করা যেত না। যে আবার করে অনেক কিছুই না, কিন্তু তার এই ছোট্ট সময় তার এই কাম হেরে দিছে, মানে এই ইমানদারে আকীদা তার সব বদলায় ওই দিকে নিয়ে গেছে, এইটারে আর জীবনে ঘুরে আনা যায় না। এমন প্রমাণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনুরোধ, আমার জাকের ভাইরা, আমার আলেম ভাইরা, আপনারা সকলে সুন্নি মাদ্রাসা গড়ে তুলুন। ছোট্ট মাদ্রাসা, মক্তব মাদ্রাসা হলো ভার্সিটি, এখানে ছাত্ররা যেভাবে গড়ে উঠবে, এরপরে ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, এরপরে ইংরেজি লেখাপড়া হোক, বাংলা পড়ুক, আরবি পড়ুক, যাই কিছু করুক, ছোট সময় তার আকিদার ভিতরে যদি আমার নবীর নূর ঢুকে যায়, আর এই নূর বাহির হইতে পারে না। অনুরোধ রইল একটা কথা, আপনাদের তরিকার মানে কাজ করতে গেলে ওই দিকে কাজ করেন। আপনি এই দিকে খেদমত করছেন ঠিকই আছে, কিন্তু ওই খেদমতটা বড় খেদমত। আপনার দ্বারা একটা সুন্নি আলেম যদি হয়, একটা সুন্নি হাফেজ যদি হয়, তাহলে তরিকার কাজ আরো বেড়ে যাবে, ঠিক না বেঠিক? আমরা